এই ভিখারি বলবে না একদম, লোভে নয়, মাংস একটু গন্ধ হয়ে যাবে ওই জন্য আমি খাচ্ছি। 20 টাকা দিয়ে এইরকম সাইজে ছুলে ছুলে শেষ হয়ে যাবে, মাংসই নেই এটাতে। এখানে একটা হয়েছে, এটা তো নেওয়া হয়ে গেছে, এইটুকুই নেবো, কারণ এগুলো না অনেক ভারী, আর এগুলো তুলে নিয়ে যাওয়া তো সাইকেলে নিয়ে যাবো, কিন্তু এখন আমি সেদিনকে সকালে পড়ে গেছিলাম, আর আজকে তোমাদের দাদাভাই এ পড়ে গেছে, পুরো ভালোই পড়েছে এও আজকে। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সকাল থেকে একদম শুরু করে দিয়েছি এখানে রান্না বান্না, মানে ভাত বসিয়েছিলাম, ভাত এখনো হয়নি, তো ভাবলাম যে মুড়ি খাবো, একটু খিদা পেয়েছে। আর সকালে উঠা মানে আমাদের পুরো খিদে পেয়ে যায়, আমার তো অন্তত পায়, আমি তো খাই সব সময়, তো ওই জন্য সুজি করছি একটু। আর এখানে বাবু এই যে ডালের ডিবা নিয়ে এসছে, এই যে দিয়ে মুসুর ডালগুলো বের করছে আর খাচ্ছে, এই যে একটুকু আছে আর এরকম কেমন ফেলেছে এইগুলা, এগুলোকে কুড়িয়ে কুড়িয়ে এখন এগুলো ভরে দিই। তো এখন দেখি খাওয়া দাওয়া করে তারপর ওখানে পড়াতে যাবো। ওখানে বাচ্চাগুলো এসে একদম আরম্ভ করে দিয়েছে কীর্তন, একদম কথা বলা, মানে ওরা আসার সাথে সাথে ওখানে না গেলে না ওরা কথা বলা আরম্ভ করে দেয়। তো ওই জন্য ওকে বলেছি যে তাড়াতাড়ি তুমি গিয়ে ওদের পড়া নাও, গিয়েই পড়া নিতে বলেছি ওকে। তো চলো এখন তাহলে আমরা ওটা বানিয়ে খেয়ে নিই, তারপরে কথা বলছি।
যখন আমরা টিউশন পড়াতে যাই তখন বাজে 7টাও বাজে, মানে 7টা ওরকম বাজে, আর এখন বাজে আর 9টা। আর দেখতে পাচ্ছ এখানে আবার খেতে বসে গেছে এখন। কালকে মাংস হয়েছিল, তো রাত্রে করেছিলাম মাংস, আর ওটাই একটু রেখে দিয়েছিলাম যে তারপরের দিন খাবো, এই জন্য মাংসর লোভে এই যে আজকেও খাচ্ছে। এই যে দেখো 9টা বাজে আর ওখানে খেতে বসে গেছে।
মাংসের লোভে নয়, তরকারি এই ভিখারি বলবে না একদম, লোভে নয়, মাংস একটু গন্ধ হয়ে যাবে ওই জন্য আমি খাচ্ছি।
এত ভিখারি, গন্ধ,
তো গন্ধ হবে না কালকে সন্ধ্যার সময়, না গন্ধ হবে না, এখন 9টা বাজে, কালকে সন্ধ্যা 6টায় রান্না করেছো।
আরে গন্ধ হবে। ছোটায় রান্না করেছে, এত পিটু মাংসর লোভে এখন খেতে এই যে খেয়ে শেষ করে দিয়েছি, এই যে বাটিয়ে ছিল।
কই মাংস, কই মাংস নেই তো, এটা অন্য মাংস। তো এই যে বাড়িতে হয়েছে এগুলো আমরা এখন তুলে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ভেঙে গেল রে। ঝিঙ্গাগুলো মিষ্টি তো ওই জন্য পিঁপড়া হয়েছে। তো এগুলো বাড়িতে লাগিয়েছিলাম, আর এই যে একটা তখন তুলে নিয়েছি, আর একটা এই যে এখন আসলে তখন হাত দিয়ে করছিলাম তো ভেঙে গেছিলো, ভালো করে তোলা হয়নি, ওই জন্য এখন ব্লেড নিয়ে এসেছি। এই যে তো মোটামুটি এই ঝিঙ্গাগুলোই দুটো একবার কিনেছিলাম এইরকম সাইজেরই 15 টাকা দিয়ে, 15 টাকা না 20 টাকা দিয়ে, এইরকম সাইজের, ছুলে ছুলে শেষ হয়ে যাবে, মাংসই নেই এটাতে। আর এই যে করলা হয়েছে, এটাও তুলে নিব। এখানে একটা হয়েছে এটা, এটা একটা তুলে নিব। অনেকই হয়েছে, এপাশে হয়েছে, সেপাশে হয়েছে, জমির ধারে সেপাশে হয়েছে। তো বাড়িতে থাকলে এই যে ছোটোখাটো একটু দুটো সবজি দিয়েই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এটা আমাদের ফার্স্ট বাড়ি ছিল, এটা পুরোনো বাড়ি আর কি। তো এটা ভেঙে তারপর ওইদিকে ওই পাশে হয়েছে। আর এই বাড়িটা এই যে তিরপল দিয়ে এখানে খেঁচে দিয়েছে, কারণ যখন তখন এই ছাগল মুরগি সব ঢুকে যায়, ওই জন্য এটাকে তিরপল দিয়ে ঢাকা হয়েছে। আর এটা হচ্ছে সিম গাছ। তো সিম গাছে কি রোগ ধরেছে জানি না, পাতাগুলো কেমন হলদে হলদে হয়ে গেছে এই যে। তো বাবা বলছিল এটাতে মানে গোবর দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। পুরো সব সিম পাতাগুলো এরকম হয়ে গেছে এই যে গাছগুলো, কিন্তু ভালো ছিল যখন গাছটা এখানে বড় উঠলো তখন এরকম হয়ে গেছে সব, মানে পোকা ধরে গেছে আর কি। তো ঝিঙ্গা তো তুলে আনলাম, কিন্তু ঝিঙ্গা ছুলতেই অনেক কষ্ট, মানে অনেক বেশি সময় আর কি। এই যে কত কষ্ট করে ছুলতে হচ্ছে ঝিঙ্গাটা। আর এই সমেত যদি রান্না হতো ভালোই হতো, এই সময় চপা সমেত, কিন্তু এই চপাগুলো কিন্তু বাটা হয়, এই ঝিঙ্গা এই যে এইগুলো এগুলো বাটা হয়ে এই পা কোথায় দিচ্ছে। তো এগুলো এই বাটাগুলোও কিন্তু খুব সুন্দর টেস্টি। তো বাটা করব না আমি এগুলোকে, কারণ অনেক সময় লাগবে এটা রান্না করতেই, আরও অনেক কিছু রান্না করতে হবে, তো ওই জন্য। চলো তো এখন আমরা চলে এসেছি বস্তা টস্তা দড়ি টড়ি নিয়ে, আর এসেছি মোরাম নিতে আমাদের এখানেই। তো এইদিকে তো লাল মাটি, আর এই যে মোরাম টোরাম সব একদম আনলিমিটেড পাওয়া যায় এইদিকে। তো ওইগুলো সবাই নিয়ে যায়, আমরাও নিয়ে যাব। মানে গোয়াল ঘরে একটু মানে খানা টানা হয়ে গেছে আর কি, আর এই বৃষ্টির সময় তো পুরো প্যাচ প্যাচ হয়ে গেছিলো, তো ওইগুলোকে একটু বোঝা দিতে হবে, তার জন্য মোরাম নিতে এসেছি। আর মোরামগুলো একটু দিয়ে দিলে তাহলে একটু শুকনো শুকনোও থাকে, অতটা কাদা হয় না আর কি। মানে গরু ছাগল যেখানে থাকে ওখানকার অবস্থা তো পুরো খারাপ বর্ষাকালে, পুরো বৃষ্টির দিনে আর কি, বর্ষাকালে আর বৃষ্টি দিলে। তো ওই জন্য এক বস্তায় নিয়ে যাবো, বেশি নয়, কারণ মানে ভারীও অনেক ভারী, আর সাইকেলটা একটু খারাপ আছে তো বেশি মানে চাপানো যাবে না, ওই জন্য একটাই বস্তা নিয়ে এসেছি। আর এই যে কোদাল নিয়ে এসেছি, এই কোদাল দিয়ে এইখানে দেখবো কোন মোরামগুলো একটু মোরাম মোরাম আছে, মাটিও তো মিশে আছে, তো শুধু মোরাম মোরাম দেখেই নিয়ে যাব। আর এদিকে আজকে মানে ততটা রোদ দেয়নি, কিন্তু প্রচুর গরম লাগছে। দুদিন মতো রোদ দিয়ে আবার মনে হচ্ছে মেঘ হচ্ছে, বৃষ্টি টিষ্টি হবে বলছে আর কি, শুনছি ওরকম। তো দেখি প্রচুর গরম লাগছে, বাতাস টাতাস কিছুই দিচ্ছে না। আর বাবুকে তো ঘরে রেখে দিয়ে এসেছি, ও একটু আমাদেরকে মানে ছুটছিল আমাদের পিছনে, তো ওকে রেখে দিয়ে এসেছি, ওকে গিয়ে স্নান টান করাবো। আর এগুলো আপাতত চলো এখন ভরে নিই আমরা। তো কালকে তো তোমরা ব্লগ পাওনি গতকাল, কারণ ওই যে বলছি মানে ব্লগ করার সেরকম মানে আমাদের ইয়েও হয়নি, আর এ তো বাড়িতেও ছিল না, আর আমাদের তো একটা ফোনেই মানে ব্লগ করি আমরা, আমাদের যেহেতু একটাই ফোন আছে, দুটো ফোন তো আমার নেই, একটা ফোনও নেই আমার, মানে কি করে যে ফোন কিনবো আমি জানিও না। তো দেখি কবে কিনতে পারছি ফোন। আর এই যে আমাদের সাইকেলটা খারাপ হয়ে গেছিলো তোমরা দেখেছিলে, তো এখানে এই সিটটা ছিল না, এটা এই গদিটা লাগিয়ে এনেছে। আর এই যে সেদিনকে ওরা ঘুরতে গেছিলো বিকালে বাবুকে নিয়ে, এই চেনটা পড়ে গেছিলো, তো এটাই পাল্টেছে, এই যে নতুনটা দেখতে পাচ্ছ। আর এই যে রিংটা সাইকেলের, এটাও বাগিয়েছে, তো আজকেও নিয়ে যাবে কী সব। এই যে এখানে বসার মানে এই সাইকেলে যে আমি বসি কত কষ্টে, কাছ থেকে একটু দেখাও, এই যে টায়ার মানে ওটাই টিউ, এটাই বেঁধেছে আর কি। আর এটা পুরোটা ফাঁকা, এখানে বসলে পুরো ঢুকে যাবে, এটার উপরে চাপ পড়ে। তো এটা ও বেঁধেছে আর এটার উপরেই আমি বসি। এতদিন তোমরা এটা দেখোনি যে আমরা সাইকেলে যাই ঠিকই, কিন্তু কোথায় বসি, এই যে অবস্থা। তো এটাই আজকে ও যাবে সারাতে এখান থেকে গিয়ে আর কি। ওই জন্য বললাম যে চলো তাহলে তাড়াতাড়ি। আর আজকে তো রোদও দেয়নি সেরকম, হ্যাঁ গরম লাগছে ঠিকই কিন্তু রোদ দেয়নি, তাও একটু বেঁচে গেছি। তো চলো এখন আর বেশি বকবক না করে এখন মোরামটা আমরা নিয়ে যাই। যে এই যে মোরামগুলো এখান থেকে এরকম কোদালে করে নিতে হবে। এই কটাই হচ্ছে না আরও নেবো। তো মোরামগুলো দেখেছো তো পুরো একদম মাটি একটু মেশানো আছে যে। তো নেওয়া হয়ে গেছে, এইটুকুই নেবো, কারণ এগুলো না অনেক ভারী। আর এগুলো তুলে নিয়ে যাওয়া তো সাইকেলে নিয়ে যাবো, কিন্তু এখান থেকে তো তুলে নিয়ে যেতে হবে আমাদেরকে, নাহলে প্রচুর ভারী। তো ওই জন্য কম করেই নিলাম। আরও হ্যাঁ আরেকবার দেবো।
আর একবার গিট দিই।
তো আরও একদিন আসবো নিতে। তারপরে এইখান থেকে আরও মাটি টাটিও নিয়ে যেতে হবে, কারণ ঘরে অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ওই যে মানে ভিতগুলো আছে না, মানে সাইডে সাইডে ওইগুলো সব মানে ভেঙে গেছে। তো ওগুলোকে ভালো করে আরও পরে মাটি টাটি দিয়ে লাতা দিতে হবে। চলো এসেছি আমরা এখন নিয়ে জানতে ইয়ে আছে যে এটা।
তুমি সবই জানো।
ᱛᱚ ᱚᱱᱟᱛᱮ ᱯᱟᱠᱟ ᱱᱚᱣᱟᱴᱟ ᱯᱟᱠᱟ ᱟᱨ ᱚᱱᱟᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱥᱚᱞᱮ ᱚᱱᱟ ᱛᱷᱨᱮᱰ ᱱᱚᱰᱮ ᱵᱟᱭ।
তো আজকে এখানে ড্রাম পরিষ্কার করা হচ্ছে, কারণ অনেকদিন মানে উপরে তো পরিষ্কারই করা হয় না ঠিকঠাক, ভিতরে তাও পরিষ্কার। আর এখানে যে স্লিপ, আমি সেদিনকে সকালে পড়ে গেছিলাম, আর আজকে তোমাদের দাদাভাই এ পড়ে গেছে, পুরো ভালোই পড়েছে এও আজকে। তো আমি ওকে অ্যালোভেরা ট্যালোভেরা লাগালাম, একটু হাতে টাতে লেগেছে। আর ভিতরটা তো পরিষ্কার, মানে বালি জমে যায় তো, আর শ্যাওলা টাওলা জমে যাবে যেহেতু মুখে টুকে দেওয়া হয় আর স্নান তো করা হয়। হ্যাঁ এখানে দাগ ঘন্টা দেয় দু যাবে দু। আর একজনের জল নিয়ে আসছে, ওকে বেশি তোলা যাবে না, এখন নেংটু আছে যে জল নিয়ে আসছে। তো এটা পরিষ্কার হয়ে গেলে তারপর এটাতে ভালো জল ধরে তারপরে স্নান করব। আর আমি আজকে একটু বাথরুমটাও পরিষ্কার করে নেব, কারণ মাথাটা ধুবো। আর সকালবেলা তো আসন টাসন কাচা হয়েছিল, এগুলো শুকেও নি। আর এই জল নিয়ে যাচ্ছে, এই যে জল নিয়ে যাচ্ছে, এই যে।
যা ছাড়ো যাও।
তো স্নান টান করে এসে তোমরা তো দেখলে মোরা মানতে গেছিলাম, তারপর ওখান থেকে এসে ঘরের বাকি কাজগুলো করে, সবগুলো তো দেখানো সম্ভব নয় তাই না, সবসময় ক্যামেরা নিয়ে পিছন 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 তো ঘোরা সম্ভব নয়। তো তারপর স্নান টান করে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, ও হাটে যাবে। আর বাবু এই যে শুয়ে আছে, ও ঘুমিয়ে গেছে। ও প্রচুর ঘুম পেয়েছিল, ও পুরো একদম স্নানের পরই ঘুমিয়ে গেছে। আর আমি মানে একটা ভিডিও শ্যুট করলাম, যেহেতু বাবু থাকলে না শ্যুট হয়ে ওঠে না, কারণ বাড়িতে বসে যেগুলো অন্তত শ্যুট হয় সেগুলোর জন্য একটা ফাঁকা জায়গা দরকার, শান্ত একটা জায়গা দরকার। তো বাবা মা এখন বাড়িতে নিয়ে মাঠের দিকে গেছে, আর বাবুও ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম যে না আজকে তাহলে শ্যুট করে নিই। তো তোমরা ওটা সেই ভিডিওটা পেয়ে যাবে পরে। আর এখন মানে ভিডিও শ্যুট করতে করতে আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো এখন আমি চলে যাব খেতে। আর ওর তো খাওয়া হয়ে গেছে, ও হাটে যাবে। আর খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিব, তারপর একদম উঠে সেই বিকালে আবার টিউশন। তো চলো তাহলে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই দেখো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতন তাহলে সবাইকে টাটা।